Deepavali উপলক্ষে রাতভর উৎসব উদযাপন শেষে ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করেছে ভারতের প্রাণকেন্দ্র দিল্লিতে। কিন্তু চারপাশ ধোঁয়ায় এতটাই আচ্ছন্ন যে নির্দিষ্ট সময় বোঝার উপায় নেই। শহরে শীত আগমনের আগেই বিষাক্ত এই ঘন ধোঁয়া দেখে কুয়াশা ভেবে ভুল করতে পারে যে কেউ। দীপাবলি উৎসবের পর ভারতের বাতাসের আরও অবনতি ঘটেছে। প্রতিবারের মতো এবারও ধূসর আকাশ উৎসবের আমেজ মলিন করে দিয়েছে। আতশবাজি ও পটকা ফোটানোর কারণে বিষাক্ত ধোঁয়ায় ছেয়ে গেছে ইন্ডিয়া গেট সহ বহু ঐতিহাসিক স্থাপনা। স্থানীয় সময় মঙ্গলবার দিল্লির বেশ কয়েকটি এলাকায় ৩৫০ বায়ুর গুণমান রেকর্ড করা হয়, যা অত্যন্ত বিপজ্জনক।
बहुत हार्मफुल है और ये कल बिल्कुल साफ सुथरा था, मतलब परसों साफ सुथरा था।
2 দিন আগেও এখানকার বাতাস এত দূষিত ছিল না।
कल कुछ लोगों ने पटाखे छोड़े थे और आज नाइट में इतने पटाखे फोड़े, इतने पटाखे फोड़े कि ना तो हमें सोने दिया।
গতরাতে প্রচুর পরিমাণ আতশবাজি ও পটকা ফোটানো হয়েছে।
और हम तो ये चेक करने आए कि कितना Pollution है।
এমনকি আমরা ঘুমাতে পর্যন্ত পারিনি। ভারী বাতাসে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
हम डेली साइकिलिंग 50 किलोमीटर 40 किलोमीटर करते हैं।
ऐसा तो नहीं देखा है कभी भी, मतलब ये ऐसा कुछ भी नहीं देखा है।
আমি আগে কখনো এমন দূষণের চিত্র দেখিনি। দূষিত বাতাসের কারণে দূরের কোনো কিছুই দেখতে পাচ্ছি না।
इसमें Pollution की वजह से शायद सामने मतलब दिख भी नहीं रहा है वो।
বায়ুদূষণ কমাতে দীপাবলি উৎসবে সময়সীমা নির্ধারণ করে সবুজ আতশবাজি ব্যবহারের অনুমতি দিয়েছিলেন ভারতের উচ্চ আদালত। বিশেষ ধরনের এই আতশবাজি থেকে তুলনামূলক কম বিষাক্ত গ্যাস নির্গত হয় বলে জানিয়েছিলেন গবেষকরা। তবে বিকল্প পদক্ষেপ নিয়েও দূষণের তীব্রতা কমাতে পারেনি দিল্লি প্রশাসন। বেশিরভাগ ক্ষেত্রেই তা মানেনি নগরবাসী। এরই মধ্যে দূষণ রোধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। নির্মাণ কাজ ও ডিজেল চালিত জেনারেটর বন্ধে নিরুৎসাহিতের পাশাপাশি দূষণ বাড়াতে পারে এমন সব কাজ সীমিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের দূষণের প্রভাব পড়েছে প্রতিবেশী দেশ পাকিস্তানেও। লাহোরে তীব্র আকার ধারণ করেছে বায়ু দূষণ। দীপাবলির আতশবাজির ক্ষুদ্র কণা বাতাসের সঙ্গে সীমান্ত পেরিয়ে প্রবেশ করেছে পাকিস্তানের পাঞ্জাবেও। স্থানীয় সময় সোমবার লাহোরে বাতাসের মান ছিল ১৮২, যা অত্যন্ত অস্বাস্থ্যকর। বাতাস দূষণমুক্ত করতে অ্যান্টি স্মোক গান ব্যবহারের ওপর জোর দিয়েছে প্রাদেশিক সরকার। এরই মধ্যে বায়ু দূষণের সঙ্গে জড়িত অভিযোগে অর্ধশতাধিক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। নাসরিন রুমি, সময় সংবাদ।